এই লোকটি অফিসে যাওয়ার আগে তার বউকে জড়িয়ে ধরে, তখনই বাড়ির কাজের মেয়েটি তার পিঠটা দেখায়, পিঠে লেখা আছে ম্যাডাম আজকের পালিয়ে যাবে। তখনই মালিক যেন চমকে যায়। তারপর
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা প্রথমে স্ক্রিনে যে ভিডিওটি দেখলেন যে এর বউ পালিয়ে যাবে এরকম একটা কিছু লেখা কাজের মেয়ের পিঠে। তে কাজের মেয়েকে পিঠের মধ্যে কি একা একা লিখতে পারে? পিঠের মধ্যে কারো পিঠে কি কেউ একা একা লিখতে পারে? এই ভিডিওর মাধ্যমে অশ্লীলতা ছাড়া আর কিছুই বোঝানো হয়নি। কারণ অশ্লীলতা তো বোঝা যাইতেছে, কারণ এর পিঠটা দেখানো হয়েছে, আর মূল উদ্দেশ্য যে পিঠ দেখাবো ভিউ নিব, আর কিছুই না। কারণ পিঠের মধ্যে একা একা লেখা আছে, এত বড় পিঠ তোমার কেন দেখানোর দরকার ছিল? অন্য কিছু দেখাতে পারতা, বা এটা তো আলাদাও বলা যায় যে আপনার ওয়াইফ আজকে এরকম করবে, এরকম তো বলা যায়। কিন্তু এরা অশ্লীলতা করবে, ভিউ নেবে, টাকা ইনকাম করবে, এটা এদের মূল উদ্দেশ্য। তা আসুন আমরা পুরো ভিডিওটা দেখি।
এই লোকটি অফিসে যাওয়ার আগে তার বউকে জড়িয়ে ধরে, তখনই বাড়ির কাজের মেয়েটি তার পিঠটা দেখায়, পিঠে লেখা আছে ম্যাডাম আজকের পালিয়ে যাবে। তখনই মালিক যেন চমকে যায়। তারপর সে তার বউকে বলে আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, এই বলে সে চলে যায়। তারপর ওই বউটার বয়ফ্রেন্ড চলে আসে এবং সে অনেক টাকা বের করে। তারপরে সে সমস্ত টাকা তার বয়ফ্রেন্ডকে দিয়ে দেয়। এদিকে এই কাজের মেয়েটি বলে আমি যে মালিককে বললাম সে তো কোনো অ্যাকশন নিল না। তারপর তারা আনন্দ করতে করতে বাইরে বেরিয়ে এসে মালিককে দেখে তো চমকে যায়। তখন এই বউটা তার স্বামীকে বলে তুমি অফিসে যাওনি? বলে আমি অফিসে গেলে তোমাদের এই কীর্তি দেখতে পাতাম। তারপরে সে তার কাছ থেকে ব্যাগটা কেড়ে নেয় এবং সে টাকাগুলো নিয়ে নেয়। তারপরে ওই বউটাকে বলে তুমি ছি, এই বলে তাদের দুজনকে বাড়ি থেকে বের করে দেয়। বন্ধুরা, এই মালিককে বাঁচানোর জন্য এই কাজের মেয়ের জন্য একটা লাইক তো হতেই পারে।
আমার মতামত আমি ভিডিওর মাধ্যমে জানালাম, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান। এই ভিডিওটা দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।